এটা ইতিহাসে একটা মানে আপনার আমার পেছনে যে এটা এটা ইতিহাসে আপনার জোড়া মঠ হিসেবে পরিচিতি লাভ করলেও এটা মূলত একটা জোড়া মন্দির। এখানে দুইটা মন্দির, একটা মন্দির না, এক দুইটা মন্দির। একটা হচ্ছে কালী মন্দির আর একটা হচ্ছে শিব মন্দির। মানে কালী মন্দির যে বড় মন্দির ওটা হচ্ছে কালী মন্দির, যেটা বড় দেখা যাচ্ছে ওটা হচ্ছে কালী মন্দির। এটা আপনার এটার উচ্চতা প্রায় আপনার পনেরো মিটার উচ্চতা। তো এটা উপমহাদেশের সবচেয়ে মানে উঁচা মন্দির হিসেবে বিবেচনা করা হয়। ইতিহাস থেকে যতটুকু জানা যায় যে এখানে একসময় এই সোনারং গ্রামে হিন্দু ধর্মাবলম্বীদের মানে আধিক্য ছিল। তারা তার মধ্যে একজন শ্রী রূপচন্দ্র নামক একজন ধনী ব্যবসায়ী ছিলেন, তিনি এটি নির্মাণ করেন। এখানে মঠ বলা হলেও এ দুটাই মন্দির। এটা হচ্ছে কালী মন্দির এই বড়টা, আর এটা হচ্ছে আপনার এই পাশে এটা হচ্ছে শিব মন্দির। কালী মন্দিরটি নির্মাণ করা হয় আঠারোশো তেতাল্লিশ সালে, এই শিব মন্দিরটা নির্মাণ করা হয় আঠারোশো ছিয়াশি সালে। এখানে যেহেতু হিন্দুদের আধিক্য ছিল, উনিশশো সাতচল্লিশে দেশ বিভাগের সময় এখান থেকে অনেক মানুষ ইন্ডিয়া চলে গেছে, কলকাতায় চলে গেছে, কিন্তু প্রতিষ্ঠানগুলো এখনও রয়ে গেছে কালের ইতিহাসের সাক্ষী হিসেবে। যেমন দেখুন এগুলা ক্ষয় যাওয়া একদম নষ্ট হয়ে যাচ্ছে, যদিও উপরের দিকে সংস্কার করা হয়েছে, আপনার প্রত্নতত্ত্ব বিভাগ উপরের দিকে সংস্কার করেছে, কিন্তু নিচের এটা এখনও ওরকমই রয়েছে, মানে ময়লা আবর্জনা। এখানেই একসময় তারা পূজা করত, হয়তো একসময় এখানে ধনাঢ্য ব্যবসায়ীরা, ধনাঢ্য ব্যক্তিরা, হিন্দু ধর্মে যারা ধনাঢ্য ছিলেন তারা এখানে পূজা করতেন। এখানে ছিল এটা কালী মন্দির, এখানে পূজা করা হতো। ভাই উপরে বসে আছেন যে, হ্যাঁ খারাপ লাগতেছে
এভাবেই না, আমার ভালো লাগে আমি এই জায়গায় বইয়া থাকি।
এই জায়গায় তাই বলে উঠছেন, পড়ে গেলে
পড়বো না, আত্মবিশ্বাস আছে।
তাই নাকি? নাকি কোনো কারণে উঠছেন উপরে?
না, এভাবেই।
কখন উঠছেন এখানে,
এই
নামবেন কখন?
আমার যখন মন চায়।
হ্যাঁ, এটা হচ্ছে শিব মন্দির, মানে ওটা বড় কালী মন্দির, এটা শিব মন্দির। এই পাশটা হচ্ছে বারান্দা, এটাও বারান্দা। কিন্তু এই যে এখানে, এই যে এখানে আপনার একসময় পূজা করা হতো শিব মন্দির। এটা ভেতরটা যদি দেখেই দেখুন, উপরে মানে মুঘল স্থাপত্য শৈলীর একটা এখানে বলা চলে মুঘল স্থাপত্য শৈলীর যে নিদর্শন এখানে সেটাই ফুটে উঠেছে, গম্বুজ আকৃতির। যদিও মসজিদেও এরকম গম্বুজ আকৃতির করা হয়, কিন্তু এটা মন্দির মূলত। এই দেখুন মানে চারপাশেই মন্দিরের চারপাশে বারান্দা।
মানে বাইরেটা সংস্কার করা হয়েছে, কিন্তু ভেতরটা এখনও সংস্কার করা হয়নি। কিন্তু এগুলো সংস্কার না করার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। কি সুন্দর, কতদিন আগে কি সুন্দরভাবে তৈরি করা হয়েছিল। এগুলো সম্ভবত চুন সুরকি, এই যে আস্তে আস্তে খসে যাচ্ছে, আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, চারপাশটাই খুলে খুলে যাচ্ছে। আমরা আশা করবো যে হয়তো বা প্রত্নতত্ত্ব বিভাগ উপরের দিকে যেভাবে সংস্কার করছে, ভেতরটাও হয়তো এইভাবে সংস্কার করবে। একসময় এটা পরিত্যক্তর মতো অবস্থায় ছিল, পরবর্তীতে এটা সংস্কার করা হয়। এই দেখুন, এখন সংস্কার করার পরে মোটামুটি দৃশ্যমান হচ্ছে, যদিও নিচেরটা এখনও সংস্কার করা হয়নি। আস্তে আস্তে যে পলেস্তরা ছিল, পলেস্তরাগুলো খসে গেছে, ওই সেই অনুযায়ী আবার এখানে সংস্কার করা হয়েছে। এই পিলারগুলো চারপাশে অনেকগুলো পিলার, যেমন আপনার হিসাব করে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়টা, এরকম চারপাশে চারশো চব্বিশটা পিলারের উপর হ্যাঁ এটা দাঁড় করানো। আবার এগুলো প্রত্যেকটাই দেওয়ালের সাথে একটা এক একটা পিলার, আমি যদি বলি, তার মানে এই পিলারগুলোর উপরে যে জিনিসটা দাঁড় করানো, এখানে যেহেতু এটা বন্ধ করা, আমি দেখুন দেখুন এটা তো বন্ধ করা, তাহলে উপরের অংশটাতে আসলে কি রয়েছে, মানে ওটা কি ফাঁপা নাকি ভেতরে কিছু ছিল, এটা আসলে আমার মনে একটা প্রশ্ন জাগতেছে। আমি দেখেন দুটা মন্দিরেই একই অবস্থা, যে এই শিব মন্দিরটারও একই একই রকম, আবার এটা তো আরও বড় আপনার কালী মন্দিরটা, যে পিলারের উপর অংশটুকু, তাহলে আপনার এই যে মিনার, মিনারটা তো পূর্ণ করা, আমি যদি দেখাই দেখুন পূর্ণ করা, তাহলে এর উপরের অংশটুকুটাতে আসলে কি রয়েছে, বা এটা কি ফাঁপা নাকি? প্রত্নতত্ত্ব বিভাগ হয়তো বলতে পারবে যে আসলে ভেতরটাতে কি রয়েছে। আর যাই থাকুক, জিনিসটাকে যেহেতু সুন্দর, আমাদের ইতিহাসের একটা অংশ হয়ে থাকবে, এভাবে সংরক্ষণ করা হোক। আমরা চাই যে এটা যুগ যুগ ধরে এটাকে সংরক্ষণ করা হোক। এই মন্দিরের সামনে একটা পুকুর রয়েছে, দেখুন, এই দেখুন, মানে ইতিহাস থেকে যতটুকু জানা জানা যায় যে এই মন্দির তৈরির সময় এই পুকুরটা বানানো হয়েছিল। এখানে একটা শান বাঁধানো ঘাট রয়েছিল, যেমন এটা একটা শান বাঁধানো ঘাট, কিন্তু এখানে রাস্তা হওয়ার কারণে এখানে সম্ভবত ওই পুকুরের থেকে মানে মন্দির থেকে এই ঘাটটা একটা ইয়ে আপনার থাকে একটা ই ছিল, ঘাট ছিল এখানে, যেটা এখানে একটা ঘাট ছিল, কিন্তু এটা আসলে রাস্তা হওয়ার কারণে হয়তো ঘাটটা নষ্ট হয়ে গেছে। ওই পাশে একটা ঘাট রয়েছে, আমি যদি দেখাই, ওই যে একটা শান বাঁধানো ঘাট, ওই যে ওই পাশে, ওই পাশে একটা শান বাঁধানো ঘাট এখন রয়েছে। আমার যতটুকু ধারণা যে এখানে যেহেতু মন্দিরের সামনে এই জায়গাটা, রাস্তাটা এদিকে ছিল না, ওই পাশে আরেকটা রাস্তা রয়েছে, এই রাস্তাটা ছিল না, এই ঘাটটা মানে রাস্তা করার কারণে ঘাটটা হয়তো নষ্ট হয়ে গেছে। আস্তে আস্তে ইতিহাস থেকে এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, যদিও এখনও সংরক্ষণ করার জন্য এটা উদ্যোগ নেওয়া হয়েছে, খুব ভালো জিনিস। দেখুন।